জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় মানবিক বিভাগের সাজেশন দিব। তোমাদের এখানে যেসব বিষয়গুলো রয়েছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামী ইতিহাস, তারপর রয়েছে তোমার এখানে যুক্তিবিদ্যা, পরিণতি, ভূগোল, অর্থনীতি, সমাজবিজ্ঞান, এই টোটাল সবগুলো সাবজেক্ট আজকে আমরা তোমাদেরকে সাজেশনটা দিয়ে দিচ্ছি, যে সাজেশনগুলো তোমরা অনুসরণ করবা। এবং আমি আবারও বলে দিতে চাই যে তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু এই সব সাবজেক্টে হবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখো। যারা আমাদের এখনও YouTube channel, Facebook page subscribe, follow বাটনে ক্লিক করো নাই, তারা ফলো বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত থাকো এবং ফেসবুকে ইউটিউবে সাবস্ক্রাইব করো। আর যারা আমাদের কোর্সে যুক্ত হতে চাও, এই পিডিএফ শিটগুলো কালেক্ট করতে চাও, তারা বিস্তারিত একটু দেখো, চাইলে যুক্ত হতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000+ এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা সেন্ড মানি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। চলো আমরা একটু ডিসকাশন করি সাজেশন নিয়ে। আমাদের কোর্সে যারা যুক্ত হয়েছো তারাও ভিডিও দেখবা, যারা কোর্সে যুক্ত হও না অন্য জায়গায় যুক্ত হয়েছো, অথবা পড়াশোনা বই থেকে করছো, অথবা কোনো কোর্স কিনেছো, অথবা কোচিং করতেছো, সব কিছু মিলিয়ে সবার জন্য আজকে এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। মানে মূল বিষয় হচ্ছে যে আমাদের স্টুডেন্টদের জন্য আমরা তো করছি, সবাই যেন উপকৃত হও। তা তুমি কোর্স কিনেছো কি না কিনেছো সেটা আমার দেখার বিষয় না। প্রথমত দেখো, আগে বুঝতে হবে তোমার পরীক্ষা কিন্তু এখানে সকল বিষয় হবে। আমাদের এটা কোর্সের লিঙ্ক, আমাদের কোর্সে যুক্ত হলে এরকম সকল বিষয় পিডিএফ শিট তুমি পাবা, যা তুমি পড়বা। এবং এই যে দেখতে পাচ্ছ এই যে কালারগুলো, এই যে 8টা সাবজেক্ট, তোমার ভর্তি পরীক্ষা কিন্তু এই 8টা সাবজেক্টেরই এমসিকিউ থেকে কোর্স মানে এমসিকিউ আসবে। মানে তুমি এখানে তোমার হয়তো বলতে পারবে আমার তো মাত্র এই 4টা আছে, এই 4টা তো নাই, বা আমার এই 3টা ছিল বাকি 5টা তো নাই, ছিল না। এখন আর সেটা ম্যাটার করে না। ভর্তি পরীক্ষা গত বছর কোশ্চেন দেখো, গত বছর কোশ্চেন আমাদের কোর্সের মধ্যে 5 বছর কোশ্চেন দেওয়া আছে। গত বছর কোশ্চেনটা গিয়ে দেখো তোমরা, বা যে কোনো জায়গা থেকে তোমরা দেখে নিও যে তোমাদেরকে কিন্তু কি করতে হবে, এই সবগুলো থেকেই কোশ্চেন এসেছে এবং কোনো অপশন নাই যে তুমি এটাকে বাদ দিয়ে অন্যটা অ্যান্সার করবা। ওভারঅল 40টা কোশ্চেন অ্যান্সার তোমাকে দিতে হবে। গত বছর সমাজবিজ্ঞান থেকে 2টা, পরিণতি থেকে 3টা, ইতিহাস থেকে 4টা 5টা, এরকম করে এমসিকিউ তারা গত বছর দিয়েছে। ম্যাক্সিমাম ইতিহাস, ইসলাম ইতিহাস, যুক্তিবিদ্যা, পৌরনীতি, ভূগোল থেকে, অর্থনীতি থেকে কোশ্চেন এসেছে। সো আসবে, এবছর আসবে। এখন তোমরা সাজেশনের ক্ষেত্রে কি বিষয়টা লক্ষ্য, আশা করি সাবজেক্টটাকে ক্লিয়ার করে নিলাম, কারণ এত সময় নিলাম এই শুধু সাবজেক্টে ক্লিয়ার করে নিলাম। সাজেশন নিয়ে কথা বলি।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের ব্যাপারে কোনো কিছু বলেনি। তাই আমরা যখন সাজেশন শিটগুলো তৈরি করেছি, মানে এমসিকিউ শিটগুলো, এই যে প্রত্যেকটা সাবজেক্টে যদি তুমি শিট অপশনে ক্লিক করো, তুমি যে এমসিকিউ শিটগুলো পাবা, এগুলো কিন্তু সবই তোমাদের কিসের, তোমাদের হচ্ছে ফুল সিলেবাসের উপর ডিপেন্ড করে তৈরি করা, ঠিক আছে? মানে ফুল সিলেবাসের জন্য আমরা তৈরি করেছি, বাট তুমি চাইলে এটাকে শর্ট করেও পড়ে নিতে পারো। যে আমি তোমাকে যদি এখন ইতিহাসটা দেখাই, এই যে তোমার ইতিহাসটা, আচ্ছা আমি এটা একটু ক্লোজ করে দিই। এই দেখতে পাচ্ছ সাজেশন, এটা তোমাদের কি করতে হবে, তোমাদেরকে কিন্তু পড়তে হবে ফুল সিলেবাস আমি দিয়েছি, তুমি সেটা শর্ট পড়তে পারো, বাট আমরা শর্ট সিলেবাসের অধ্যায়গুলোকে প্রায়োরিটি দিব। তবে কোনো কোনো ক্ষেত্রে ফুল সিলেবাস থেকে গত বছর কোশ্চেন এসেছিল, তোমাদের বেলাও আসতে পারে। সো তোমরা দেখো সমাজবিজ্ঞানের যে অধ্যায়গুলো আমরা দিয়েছি 5 স্টার 3 স্টার, সেই অধ্যায়গুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এটা হচ্ছে সমাজবিজ্ঞান প্রথম পত্র, এটা হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, এটা স্ক্রিনশট নিয়ে নাও। আরেকটা কথা বলতে চাই, যারা আমাদের কোর্সে যুক্ত হয়েছো তাদের স্ক্রিনশট নেওয়া দরকার নেই, তোমরা এই যে নিচের দিকে আসলে এখানে সাজেশন শিট পেয়ে যাবা। সেখানে শুধু এই কটা বিষয় পাবা না, তুমি এখানে বাংলা ইংরেজি সব সাবজেক্টে পাবা। আবার যারা কমার্সের আসো কমার্সের সাবজেক্টগুলো পাবা এবং সব কিছু পাবা। মূল কথা হচ্ছে এই একটা শিটে আমরা সবগুলো বিষয় দিয়ে রেখেছি, সবগুলো বিষয় এখানে দেওয়া আছে, বাংলা ইংরেজি জিকে থেকে শুরু করে সব কিছু। তো গেল এই যে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, একটা স্ক্রিনশট নিয়ে নিও যারা কোর্সে যুক্ত না তাদের জন্য। সমাজকর্ম প্রথম পত্র এই অধ্যায়গুলো পড়বে যেগুলো 3 স্টার দেওয়া আছে। ওকে, আমি বলতে গেলে অনেক সময় লেগে যাবে। এটা সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্ষেত্রে এগুলো পড়বা, যুক্তিবিদ্যা প্রথম পত্রের ক্ষেত্রে তুমি এগুলো পড়বা, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তুমি এগুলো পড়বা, ভূগোল প্রথম পত্রের ক্ষেত্রে তুমি এগুলো পড়বা, ভূগোল দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তুমি এগুলো পড়বা, পৌরনীতি প্রথম পত্রে এগুলো পড়বা, পৌরনীতি দ্বিতীয় পত্রে এগুলো পড়বা, ইসলাম ইতিহাস প্রথম পত্রে এগুলো পড়বা, ইসলাম ইতিহাস দ্বিতীয় পত্রে এগুলো পড়বা, অর্থনীতি প্রথম পত্রে এগুলো পড়বা, অর্থনীতি দ্বিতীয় পত্রে এগুলো পড়বা, আর ইতিহাস প্রথম পত্রে এগুলো পড়বা, ইতিহাস দ্বিতীয় পত্রে এগুলো পড়বা। ওভারঅল এখানে 8টা সাবজেক্ট টোটাল 16টা বিষয় এখানে দেওয়া আছে প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে। সো এই হচ্ছে তোমাদের ওভারঅল সাজেশন শিট। সেটা এইভাবে তোমরা সুন্দর করে পড়ো। আর একটা কথা মনে রাখবা, তুমি যেখান থেকে পড়ছো না কেন শর্ট সিলেবাসকে প্রায়োরিটি দাও, তবে ফুল সিলেবাস সম্পর্কে তোমার নলেজ রাখাটা বেটার। এবং আমরা যে অনলাইন এক্সাম নিব, তোমরা তো জানো আমাদের অলরেডি ভর্তি পরীক্ষা আমরা গত বছর নিয়েছিলাম, ওকে, আমরা সেটা তোমাকে এখন দেখাতে পারছি না, রিমুভ করে দিয়েছি, বাট নয়তো আমি সময় সুযোগ হলে একটু দেখা দিতাম যে গত বছর কয়দিন আগে আমরা ভর্তি পরীক্ষা নিয়েছি, সেখানে কিন্তু আমরা ফুল সিলেবাস এক্সাম নিব। সো আমাদের এক্সামটা ফুল সিলেবাসই থাকবে, বাট শর্ট সিলেবাস অর্ধেকগুলো আমরা প্রায়োরিটি দিব। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকো। আর যারা কোর্সে যুক্ত হতে চাও ডিসক্রিপশন কমেন্টের নাম্বার রয়েছে, যুক্ত এই শিটগুলো কালেক্ট করে অনলাইন এক্সাম নিব, ভর্তি পরীক্ষা সব গাইডলাইন সব কিছু পাবা। সো আমাদের সাথে কানেক্টেড হতে পারো। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।